নগর সাভার ঢাকা লেখা না।
হুম।
এখন আমি যদি এইখানে লিখতাম,
ভাই ভিডিও করতেছেন কেন?
হ্যাঁ অবশ্যই করতেছি। আপনারা এখন পর্যন্ত আপনাদের মানে নিজেদের দোষটা স্বীকার করতেছেন না, বাট নিজেদের সেভ করার চেষ্টা করতেছেন, ঠিক আছে?
ও না, আমার এন্ট্রিম্যান আসুক, এন্ট্রিম্যান কি এন্ট্রি করছে সেটা উনি আসলে।
হ্যাঁ
এখন ভাই এন্ট্রি ম্যান ধরলাম যে
হ্যাঁ, আর আপনার যে লোক বুকিং দিয়ে গেছে তাকে নিয়ে আসেন, তার সঙ্গে ওনার কি কথা হয়েছিল?
তাকে আনা লাগবে। হুম, আপনি তো বললেন যে নবীনগর বলছে, বলছে কোন নবীনগর?
এন্ট্রিম্যানকে এন্ট্রিম্যান আপনার নাম্বার যখন চেঞ্জ করে দিয়ে গেছে, আপনারা আর এক দুইজন আসছিল,
হুম
হুম হুম
হুম
এই নাম্বারটা আমি চেঞ্জ করে দিছি যে ওনারা আর এক নাম্বার থেকে আর এক নাম্বার, তখন
হুম নাম্বার চেঞ্জ করতে আমি পাঠাইছিলাম। হ্যাঁ
হুম
দেখছিলাম আর এক দুই ব্যক্তি।
আচ্ছা, ওই সাজামা ছেলে আর রিফাত ছেলে, সাজামের ফোন দাইতে গো, রিফাত দাইতে গো।
হুম হুম হুম
ভাই ভিডিওটা অফ করেন। কেন আপনি ভিডিও কেন করবেন?
থাক থাক করি যে আপনাদের সার্ভিস কিভাবে, আপনারা এখন পর্যন্ত আমরা আসছি এখানে প্রায় আধা ঘন্টার উপরে।
না, আপনারা যারা বুকিং দিয়ে গেছেন তারাই, যারা বুকিং দিয়েছে তাদের কাছে বলেন।
মাল আমার ভাই, আমার ছোট বাড়ি দিয়ে পাঠাইছি, আমি আসছি এখন নিজে, বুঝেন নাই?
না ভাই, এখন আপনি বিষয়টা দেখেন যে আমার আপনার এখানে কি অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা ফোন দিয়েও নিজে দেখাইছে।
হুম, না, আমার এন্ট্রিম্যান আসলে আমি বলতে পারবো।
আপনারা তো সার্ভিস ভালো দিতেছেন না, বাট কথা হচ্ছে আমরা একটা সমস্যা নিয়ে আসছি, সমস্যাটা সমাধানের চেষ্টা করতেছেন না, বরঞ্চ আপনারা কি করতেছেন, শোনেন শোনেন, আমি একটু কথা বলতে দেন, একটু কথা বলতে দেন, একটু কথা বলতে দেন, একটু কথা বলতে দেন।
সমাধানের কি কেন চেষ্টা করতেছি না, আমি যে এন্ট্রি করছে, যে এন্ট্রি করছে তাকে আমি ডাকতেছি।
বরঞ্চ কি করতেছেন, আপনাদের দোষটা এড়াই দিতেছেন, ঠিক আছে?
না না না,
আমি যখনই বলছি নবীনগর, কোন নবীনগর পাঠাইছেন, তখন আপনি বলতেছেন যে বলছে যে নবীনগর পাঠাইতে, কোন নবীনগর আর কিছু বলে নাই, ঠিক আছে? সাভার নবীনগর না ব্রাহ্মণবাড়ি নবী, এটা জিজ্ঞাসা করছে আপনার লোক, আমার লোক এটা কিছু বলে নাই। তা কোন নবীনগর পাঠাইছেন? এখানে দুইটা অ্যাড্রেস দেওয়া, এই যে এখানে তো দুইটা অ্যাড্রেস দেওয়া, ঠিক আছে? এই যে ফোন নাম্বারের নিচে সাভার নবীনগর সাভার ঢাকা, আর উপরে হচ্ছে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। কোন নবীনগর পাঠাইছেন মালটা আমার ভাই? আপনাদের অন্য একটা স্টিকার দেখি আমি কিভাবে অ্যাড্রেস লেখা থাকে, দেখেন আমার দেখাবেন,
এটা প্রাথমিক অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া পাঠাইছিল,
মানে যে নবীনগর দিয়ে রিসিভ করে আর কি, এটা এরকম কিছু
ব্রাহ্মণবাড়িয়া ও নবীনগর একটা।
যে যে জাহিন্দা রিসিভ করে আর কি, হিন্দে না করলে হিন্দে করবে, এটা এরকম কিছু।
না
আমরা দায়িত্ব, আমরা আমরা যারা আছি মার্চেন্ট, আমরা দায়িত্ব জ্ঞান নিতে পারি। আপনারা এখানে যারা বসছেন তারা তো দায়িত্ব জ্ঞানহীন না যে ভাই কোন নবীনগর বলতে না পারলে মাল পাঠাবো না, এটা না।
আরে না, ওই কুরিয়ারে আইছি এখন,
আপনি অন্য একটা স্টিকার দেখি যে অন্য একটা স্টিকারে কিভাবে লেখা থাকে আমরা দেখেন, দেখাবেন?
কুরিয়ারে কুরিয়ারে আইছিলাম এখন। তুই আবি তাহলে তাড়াতাড়ি আয়।
অন্য একটা স্টিকার দেখাবেন, অন্য একটা স্টিকার দেখাবেন।
না, যখন চেঞ্জ করছে তখন আবার আছে।
আচ্ছা, একটা স্টিকার বরিশাল, বরিশাল সদর, এটা কি লেখা?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আয় তাহলে। আচ্ছা।
Rahman market first floor, Barishal Sadar, ঠিক আছে। এটা তো যাবে, বাট আসছে এই বরিশাল থেকে আপনারা পাঠাইছেন
রুবেল ভাইকে ডাক দেন তো।
না দেখি,
এরকম একটা স্টিকার দেন আমারে।
বরিশাল থেকে পাঠাইছি, এখন তো পার্সেল এন্ট্রি হয় না, দেখাবো কেমন?
হুম হুম অন্য পুরান স্টিকার নাই, একটা স্টিকার দেখেন আমার জাস্ট।
না কোনো একটা এটা এটা এটাই দেখ। না, ঢাকা থেকে না।
ঢাকা থেকে আসে না ওটা না, আমি বরিশাল থেকে, আর বরিশাল থেকে যেটা পাঠাইছেন ওইটা ভাই
আপনি তো বুঝেন না, মানে এই টাইপের বরিশাল থেকে পাঠাইছেন এরকম স্টিকার দেখেন না,
পাঠাইছেন না, এরকম স্টিকার দেখেন যে আপনার দুই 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 বিভাগের দুইটা ঠিকানা লেখা থাকে, এটা আমি দেখবো।
এখনো ওই পার্সেল যে, আমার কথা কি বোঝার চেষ্টা করতেছেন আপনি? আমি বললাম যে হচ্ছে যে পার্সেলগুলো।
হ্যাঁ বলেন। আপনার এই যে যদি মার্চেন্ট হয় সেই ক্ষেত্রে হচ্ছে মানি রিসিপ্ট দেয়।
হুম। মানি রিসিপ্ট দেওয়া লাগে না, মার্চেন্টের প্যানেলেই থাকে।
আচ্ছা, আর যদি আমি এমনি নর্মাল কাস্টমার আননোন, আমি একটা পার্সেল এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাইছি হোম ডেলিভারির জন্য স্টেডফাস্টটা, সেই ক্ষেত্রে আমাকে কোনো মানি রিসিপ্ট দেওয়া হবে না।
আপনার একটা টোকেন দিছে, মানি রিসিপ্ট দেওয়া হয় মানে টোকেন দেওয়া আছে আপনাকে, পুরো বিষয় আপনাকে দেওয়া হয়েছে একটা,
টোকেন টোকেন দিছে বলতে টোকেন তো দিছে, একটা স্টিকার দিছে, বাট এখানে আমি কয় টাকা কি গেছে বা কি এই ধরনের তো কোনো ইয়ে নেই।
সব দেয়া আছে, সব দেয়া আছে, হ্যাঁ আপনার সব দেয়া আছে, zero condition, Zero condition.
এখানে কয় টাকা কয় টাকা এখানে তো জিরো টাকা, zero condition. But আমি যে একটা কস্ট দিছি আপনাকে, স্টেড ফাস্টে একটা কস্ট দিছি, কোম্পানিকে দিছি, ওইটার একটা ডকুমেন্টস আমাকে দিবে না?
হুম, ওটা আপনি কোম্পানিকে দিচ্ছেন, হ্যাঁ কোম্পানি যেটা চার্জ লাগছে ওখানে সব কিছু আছে, সব কিছু আছে ওখানে।
দিবেন না? এখানে তো সবকিছু নাই, এখানে টাকা লেখা আছে,
ওখানে আপনি যে কোনো অফিসে গিয়ে আমাদের দেখাবেন, ওখানে সব কিছু শো করবে।
যে কোনো অফিসে দেখাবো, কিন্তু কাস্টমারকে স্যাটিসফাইডের জন্য একটা স্যাটিসফ্যাকশনের জন্য একটা রসিদ মানি রিসিপ্ট দিবেন না আপনারা?
হ্যাঁ ওটা তো দেয়া হয়েছে আপনার, ওটাই তো আমাদের রিসিপ্ট, ওটাও তো আমাদের কোম্পানির একটা রিসিপ্ট।
ভাই এখানে লেখা কই আমার কয় টাকা দিচ্ছে সার্ভিস চার্জ
হ্যাঁ আমরা আমরা হচ্ছে আপনি টাকা ক টাকা দিচ্ছেন সেটা তো ম্যানেজারকে চার্জ হিসেবে দিচ্ছেন, চার্জ হিসেবে তো দিচ্ছেন।
চার্জ সেটা একটা ডকুমেন্টস থাকবে না?
হ্যাঁ ডকুমেন্টস তো এই তো আছে আপনার, দিছে একটা ডকুমেন্টস।
আপনি যদি কোনো একটা কিছু লেনদেন করতে যান সেই ক্ষেত্রে একটা রিসিপ্ট পায় কিনা কাস্টমার, তাহলে সেই রিসিপ্টটা আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ রিসিপ্ট পাই কাস্টমার, এই একটা দিছে তো, এই টেম্পোরারি হিসেবে দিছে, টেম্পোরারি হিসেবে আপনাকে একটা দিছে।
ওটা ওটা ওটাই ওটা কি রিসিপ্ট ভাই? টেম্পোরারি দিছে, বাট কোনো রিসিপ্ট কি দেওয়ার নিয়ম নাই?
হ্যাঁ না আছে, রিসিপ্ট দেওয়ার নিয়ম আছে, অবশ্যই আছে, কেন না, হ্যাঁ আছে।
তাহলে সেইটাই বলেন, সেই রিসিপ্টটা কেন দেন নাই?
এখন দিছে আপনাকে টেম্পোরারি হিসেবে এটা দিছে না, এইটা দিছে তো বললামই তো আপনাকে, আপনাকে এইটা দিছে টেম্পোরারি হিসেবে দিছে।
রিসিপ্ট পাবো না আমি? এটা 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 এইটা রিসিপ্ট হইতে পারে না।
হুম,
আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এটা এটা ইয়ে না, কথা হচ্ছে রিসিপ্ট দেন নাই এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এখন আমার করণীয় কি আর আপনাদের করণীয় কি সেটা বলেন ভাই।
এখন আমাদের করণীয় হচ্ছে যদি কাস্টমার প্রোডাক্টটা রিসিভ না করে তাহলে আমরা ক্যান্সেল করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো।
হুম, কাস্টমার প্রোডাক্ট রিসিভ করার পর্যায়ে তো এখন নাই, আছে মনে করেন
কেন থাকবে না, কেন থাকবে না, ওটা তো হ্যাঁ বলেন।
একটা প্রোডাক্ট। আচ্ছা আপনি, আমি তিরিশ তারিখে মালটা দিচ্ছি, আপনার ওই মালটা কয়দিন রাখার এখতিয়ার আছে
হ্যাঁ
আমরা পাঠাই দিচ্ছি
আপনার? তিন দিন।
আমাদের রাখার কোনো এখতিয়ার নাই।
এইখান থেকে পাঠানো সহ বললাম বললাম চার দিন।
আমি বলি শোনেন ভাই, আমি বলি আমাদের রাখার কোনো এখতিয়ার নাই, আমরা সম্ভব হয়, আমি শোনেন, হ্যাঁ
একটা ওয়্যার হাউসে, একটা ওয়্যার একটা হাবে একটা হাবে একটা মাল কয়দিন রাখার এখতিয়ার আছে
আমাদের হাবে তো রাখার কোনো এখতিয়ার নাই, যে কোনো হাবে রাখার কোনো এখতিয়ার নাই।
আপনার? হবে না যে হাবে পাঠাইছেন।
ভাই। আমরা তো আরেকটা কথা বাতিলাম ভাইদেরকে, আমি
কথা হচ্ছে কথা হচ্ছে যে আমার আমাদের কাজ হচ্ছে ফার্স্ট ডেলিভারি করা, আমরা যত সম্ভব পাবো আমরা ডেলিভারি করবো।
হুম,
এখন আমাদের ভুলবশত আমরা স্বীকার করতেছি, আমাদের ভুলবশত অন্যজনে চলে গেছে, এটা আমাদের ভুল, এটা আমাদের ব্যর্থতা, এটা আমরা মানতেছি। এখন যেই পার্সেলটা বলেন, হুম আমরা তো বললাম না কোনো সমস্যা ছিল, আমরাও তো আপনাকে বলতেছি, আমরাও তো বলতেছি যদি পচনশীল যেহেতু পণ্যটা হয়েছে, যেহেতু আমাদের ভুলের কারণে লেট হচ্ছে ডেলিভারি করতে, রাইট লোকেশনে যদি লেট হচ্ছে, যদি এর মাঝে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে আমরা ড্যামারেজ দেবো।
এখন কথা হচ্ছে ভাই, আমার প্রোডাক্টটা যদি পচনশীল না হইতো তাহলে কি কোনো সমস্যা ছিল? সমস্যা ছিল না ভাই, ওইখান থেকে পাঠাইছেন, ওখান থেকে পাঠাই দেন।
পচনশীল না
পচনশীল দ্রব্যে যেটা আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে আমরা একটা ড্যামারেজ দেবো, এটা আমরা বললাম।
আর আমার যে মালটা যে পৌঁছায় না, আমি পৌঁছেছি সার্ভিস চার্জ।
সার্ভিস চার্জ তো আমরা দিতে পারবো না ভাইয়া, কারণ এটা আমাদের কোম্পানির একটা রুলসে নেই। যদি প্রোডাক্টটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা প্রোডাক্টের দাম আপনাদেরকে দিব।
মানে এই হচ্ছে আপনাদের স্টেড ফাস্টের হচ্ছে সার্ভিস।
এখন এটা
এখন আমি সেই বাবুগঞ্জ থেকে আবার মানে ছয় মাইল সাত মাইল থেকে আবার আমি আসবো প্রোডাক্টটা নিতে। আজকের আসছি আমি জাস্ট জানার জন্য, জানার জন্য আসার পরে আপনার এখানে যে ম্যানেজার ছিল সে সে একটা কথা বলছে, বলছে আমি তার সাথে কথা বলছি, আমার ভিডিও আছে, রেকর্ডিং আছে।
না, আপনাকে আপনাকে আসা লাগবে না, আমি বলি ভাই আপনাকে, আচ্ছা আপনাকে আর আসা লাগবে না প্রোডাক্ট।
সে বলতেছে যে এটা কি, এই যে এখানে যে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া লেখা হয়েছে, বিবাড়িয়া, এটা নাকি এখান থেকে লেখা হয় নাই, এটা ঢাকা ওয়্যার হাউসে গেছে, সেইখান থেকে এটা নাকি তারা লিখে দিছে, এই কথাটা বলছে। তখন আমি বলছি যে ভাই কোন নবীন, তখন বলতেছে আমার যে যারা মালটা দিতে আসছে, বলছে তাদেরকে জিজ্ঞাসা করেছে কোন নবীনগর, তারা নাকি বলছে নবীনগর শুধু। তো এখন এই জন্য কি দুইটা নবীনগর এখানে উঠে রাখছে?
যাই হোক যাই হোক এখানে হয়তো ওনার শুনতে ভুল হয়েছে।
হ্যাঁ, মানে যে কোনো এক নবীনগর থেকে রিসিভ করলেই হইলো, মানে আপনারা দায় সারা কাজ করতেছেন এখানে স্টেড ফাস্টে বরিশালে।
না না, আমরা আমরা তো বলি নাই যে দায় সারা কাজ করতেছি, আমরা তো স্বীকার করতেছি যে আমাদের ভুল হয়েছে, এখন তো মানতেছি, আমরা তো অস্বীকার যাচ্ছি না, এটা ভুল করছি আমরা তো মানতেছি।
তা ভুল করছেন। এখন কথা হচ্ছে ভাই আমার মাল ওইখানে যাবে না, ওইখানে নিবে না, আপনারা ডেলিভারি চার্জটা সময় দিলাম, কালকে আসবো, ঠিক আছে? কালকে ডেলিভারি চার্জটা এটা নিয়ে যাবো।
এখন আপনি চালিয়ে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ডেলিভারি সমস্যা নেই, এটা রাইখে দিলেও দিতে পারেন, ঠিক আছে? ডেলিভারি চার্জটা কালকে আমাকে দিবেন। আর যদি মাল পচে পচলে পচলো, ঠিক আছে, ভালো থাকলে ব্যাগযোগ করে কামুয়ান, আপনাগুলো সমস্যা নাই, কিন্তু আমার ডেলিভারি চার্জটা রিটার্ন দিতে হবে ভাই, ঠিক আছে? এই হচ্ছে কথা।
এখন কোম্পানি যদি বলে যে আপনার ডেলিভারি চার্জ দিবে, সেক্ষেত্রে দিবে। আমার জানা মতে কোম্পানিটা রুলস নাই।
কোম্পানি তো ভুল করে নাই ভাই, মালটা সাভারের মাল তো ব্রাহ্মণবাড়িয়া কোম্পানি পাঠায় নাই।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির লোকই তো ভুল করছে, কোম্পানির লোকই তো ভুল করছে।
তা যে লোকে ভুল করছে সেই দায়টা কি অফিস নিবে?
এখন অবশ্যই এটা কোম্পানির সাথে কথা বলে, এটা বলে কথা বলে তারপর এটা সমাধান হবে।
অফিস নিবে দায়টা? অফিস নিবে? অফিস নিবে না ভাই।
হুম, কিন্তু আমাদের যেটা,
তো যে ভুলটা করছে, যে ভুলটা করছে তারে পানিশমেন্ট দেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, প্রোডাক্টটা আগে আসুক, আমি বুঝছি।
আমার কথার আমার কথার কি কোনো অযৌক্তিক আছে?
না না ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে।
আমার কথা অযৌক্তিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো, কথা বলি আর প্রোডাক্টটা আগে নিয়ে আসি, দেখি খোঁজ খবর করে প্রোডাক্টের কি অবস্থা।
হুম,
ঠিক আছে।
সেটা দেখেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে মালটা ওইখানে আর দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে? কারণ আমি আমার আত্মীয় বাড়ি দিছি তো, ওইখানে দেওয়া সম্ভব না এখন, ঠিক আছে? এই আর কথা হচ্ছে কালকের ওইটা জানান, ডেলিভারি চার্জটা আমাদেরকে রিটার্ন করেন।
এর পরের দৃশ্য হইল এক সপ্তাহ পরে সেই পচে যাওয়া পণ্যের পার্সেল সেই ঠিকানায় পাঠানো হয়। নিষেধ করার পরেও পাঠানো হয়। যিনি রিসিভ করেছেন নেহায়েত ভদ্রলোক, তাই রিসিভ করেছেন। আর স্টেডফাস্ট কুরিয়ারের সেবার নামে এইভাবে কাস্টমার ভোগান্তির শিকার হচ্ছে। Steadfast courier money receipt না দিয়ে অতিরিক্ত টাকা মেরে দেওয়ার ভিডিও তো আপনারা আগেই দেখলেন।